বৌমা, তুমি এত সকালে উঠে গেছো?
ম্যাগি খাচ্ছিলাম সিনেমা দেখতে দেখতে, ভোর ছটা বেজে গেছে। আর তাছাড়া আমি ভোর ছটায় উঠি না, ভোর ছটায় ঘুমোতে যাই। আর খবরদার, দুপুর দুটোর আগে যদি আমাকে ঘুম থেকে কেউ তুলেছেন, আপনাকে ভগবানের কাছে পাঠিয়ে দেবো। তাহলে
এই তুমি তেল দিচ্ছ, গরম হয়েছে ওটা এখনো?
আপনি নিজেই চেক করে দেখে নিন।
বৌমা, তুমি সারাদিন বসে বসে ফোন ঘাটছো, হ্যাঁ? এটা তোমার বাপের বাড়ি পেয়েছো? হ্যাঁ, কোনো কাজ বাজ নেই তোমার?
এটা তো আপনারও বাপের বাড়ি না, তাই মুখটা একটু বন্ধ রাখুন। আপনি এবারই অতিথি, আমি এবারই অতিথি। আপনি বসুন, এখানে বসুন আপনি।
আমি তো কাজ
ও, আপনাদের তো আবার তিনটে বিয়ে হওয়া সিরিয়াল পছন্দ না স্যার জলসা, ওগুলো দেখবেন আর বৌমাদের ওপর অত্যাচার করা শিখবেন, কুটনি শাশুড়ি কথা। দেখুন দেখুন, আর আমার মাথাটা একটু কম খান, রিলস দেখার সময় ডিস্টার্ব করে।
বালের বৌমা পেয়েছি একটা পার।
হুম, ওইদিকে ঝাড় হয় নাকি? বারণ কোথায়? বারণ আনতে পারোনি? হ্যাঁ,
বেশি কথা বলবেন না, ঠিক আছে? বেশি কথা বললে না এই নোংরার সাথে সাথে আপনাকেও ঝেঁটিয়ে বিদায় করে দেবো।
আজকালকার মেয়েরা ঝাড় দিতেও শিখিনি, বাপের বাড়িতে কিচ্ছু শিখিয়ে পাঠায় না। হুম।